নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। বিজেপি নেতা দিলীপ ঘোষ দুই বছর আগে সাংসদ তহবিল থেকে পাঠাগার তৈরির জন্য ইন্দা বালিকা বিদ্যালয় খড়গপুর নয় লক্ষ ছাব্বিশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা বরাদ্দ করা হয়েছিল। আজ তার শুভ উদ্বোধন হলো। পড়ুয়ারা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সুন্দরভাবে দিনটি উদযাপন করল। তাহলে একটা তো জিজ্ঞাসা থেকেই যায়, রাজ্যের বিভিন্ন বিধায়ক এবং সাংসদ যারা বিজেপি করে তাদের অভিযোগ তাদের এমপি ল্যাডের টাকা বা বিধায়ক তহবিলের টাকা তারা খরচ করতে পারছে না রাজ্য সরকারের আধিকারিকদের অসহযোগিতার দরুন। তাহলে দিলীপ ঘোষ কীভাবে করলেন? তাহলে কি এই অভিযোগ কি সর্বৈব মিথ্যা বা বা এর অভিযোগের সারবত্তা কি রয়েছে, না দিলীপ ঘোষের আলাদা কোনো সোর্স আছে যার দরুন তিনি তার এমপি ল্যাডের টাকা রাজ্যের শিক্ষাঙ্গনে গ্রন্থাগার তৈরির জন্য ব্যয় করতে পারলেন? গ্রন্থাগার সংসদের সাংসদের নাম শ্রী দিলীপ কুমার ঘোষ। অনুমোদিত কাজটির নাম গ্রন্থাগার। কাজটি শুরু হওয়ার তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ, কাজটি শেষ হওয়ার তারিখ একুশ সাত দুই হাজার পঁচিশ। অনুমোদিত কাজটির ব্যয় আট লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো ছত্রিশ টাকা। এমপি ল্যাডস থেকে পাওয়া তহবিল নয় লক্ষ ছাব্বিশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। উদ্ভাবনের তারিখ ছয় নয় দু হাজার পঁচিশ। দেখুন সেই দৃশ্য। বিজেপি নেতা দিলীপ ঘোষ। অবশ্যই একটা প্রশংসনীয় কাজ, রাজ্যের শিক্ষাঙ্গনে গ্রন্থাগার তৈরি। তাহলে এই যে বিজেপি নেতা তিনি যদি রাজ্যের শিক্ষাঙ্গনে তাদের এমপি ল্যাডস ব্যবহার করার সুযোগ পান, বাকিরা পাবে না কেন? বা বাকিরা পায় কি পায় না? এর উত্তর কি রয়েছে? আপনারা ভাবুন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।